হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করছি, ডুমুর দিয়ে চিংড়ি মাছের ডালনা। চলো দেখাই। দেখো বন্ধুরা, ডুমুর ছোট ছোট টুকরো করে জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে টমেটো কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, রসুন ছাড়িয়ে রেখেছি, আদা কুচিয়েছি, আর এখানে টুকরো করে খোসা ছাড়িয়ে আলু জলে ভিজিয়ে রেখেছি, আর চিংড়ি মাছগুলো ছাড়িয়ে রেখেছি, আর আদা রসুনটা পেস্ট করে নেব। এবার কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবার নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো মাখিয়ে নিয়েছি। এগুলো এবার কড়াইতে আমি দিয়ে দিলাম। এবার আমি এই চিংড়ি মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। এবার ওই তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে তারপর আমি পেঁয়াজ ফোড়ন দিলাম। এবার টমেটো দিয়ে দেবো ওতেই। এবার এগুলো ভালো করে কষে এর মধ্যে রসুন বাটা আর আদা বাটা দিয়ে ভালো করে কষে নেব। এবার নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম আলুগুলো, সেগুলো দিয়ে এবার ভালো করে কষে নেব। আমি আলু এক্সট্রা করে ভাজিনি, এক্সট্রা করেও ভেজে নিতে পারো। এবার আমি পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে দিলাম। এবার এগুলো একসাথে ভালো করে কষে নেব বন্ধুরা। দেখো সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে, ভালো কষা হয়ে গেছে। এবার আমার ঘরে ছিল ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, এক এক করে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু পরিমাণ মতন চিনি দিলাম। কেউ যদি চিনি না খাও তাহলে দেবে না। এবার কোচানো ডুমুরগুলো আমি এই মশলাতে দিয়ে দিয়েছি। ভালো করে মশলা কষে তারপরে আমি ডুমুর দিয়েছি। এবার ভালো করে এগুলো একসাথে কষে নেব বন্ধুরা। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আরে কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্টে জানাবে। এবার আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এগুলো একসাথে ভালো করে আরেকটু আমি কষে নেব বন্ধুরা। দেখো কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি দিয়ে দিলাম। আমার নেক্সট ব্লগ পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। এবার একটু ঢাকনা দিয়ে দেব। ঢাকনা নামিয়েছি, দেখো একদম ভালো ফুটে গেছে। এবার এর মধ্যে আমি একটু মিট মশলা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
একটু শুকনো গুঁড়োর লঙ্কা দিয়ে দিলাম। যারা গুঁড়ো লঙ্কা খায় না দেবে না, কাঁচা লঙ্কা চিড়ে দেবে। এটা একটু গামাখা হবে, খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। বাড়িতে কিন্তু একটু করে দেখবে বন্ধুরা। একটু নামানোর আগে ঘি ছড়িয়ে দিলাম, একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে এটা নামিয়ে নেব। আমি তো এইভাবে dumurerdalna করি, তোমরা কে কীভাবে করো আমাকে জানাবে। এই দেখো আমার ডুমুর দিয়ে চিংড়ি মাছ রেডি। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।